তেলিয়ামুড়ার চিত্রাঙ্গদা কলা কেন্দ্রে বুধবার ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আয়োজিত হল Kshitish Deb memorial social welfare কমিটির বৃত্তি প্রদান অনুষ্ঠান। রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী ও বর্তমানে তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণুদেব বর্মনের উপস্থিতিতে তেলিয়ামুড়া চিত্রাঙ্গদা কলা কেন্দ্রের বৃত্তি প্রদান অনুষ্ঠান আরও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। অনুষ্ঠানের অন্যান্য বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন উড়িষ্যা হাইকোর্টের প্রাক্তন মুখ্য বিচারপতি শুভাশিস তলাপাত্র, এমবিবি কলেজের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর শম্ভুনাথ রক্ষিত এবং ত্রিপুরার বিশিষ্ট শিক্ষাবিদ Manoranjan Gope. Kshitish Deb memorial social welfare committee রাজ্যের বিশিষ্ট আইনজীবী ভাস্কর দেবের উদ্যোগে প্রয়াত ক্ষিতীশ দেবের স্মরণে এই বৃত্তি প্রদান কার্যক্রম চালু করে। এই উদ্যোগের আওতায় তেলিয়ামুড়া মহকুমার পনেরোটি স্কুলের মেধাবী ছাত্রছাত্রীদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। প্রধান অতিথি জিষ্ণুদেব বর্মন তার বক্তব্যে এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। তিনি সমাজের সকল স্তরের মানুষকে দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানিয়ে বলেন, এ ধরনের উদ্যোগ ভবিষ্যতে শুধু তেলিয়ামুড়া নয়, গোটা রাজ্যের অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অন্যান্য বক্তারাও এই কার্যক্রমের প্রশংসা করে এর ধারাবাহিকতা বজায় রাখার আহ্বান জানান। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সোসাইটির সভাপতি এবং প্রাক্তন শিক্ষক ক্ষীরোদ রঞ্জন দেব। স্থানীয় শিল্পীদের পরিবেশিত সাংস্কৃতিক অনুষ্ঠান গোটা আয়োজনে এক অনন্য মাত্রা যোগ করে। সমাজের বিভিন্ন স্তরে এই উদ্যোগ ইতিমধ্যেই যথেষ্ট সাড়া ফেলেছে।
সবচেয়ে youngest population of under thirty five সবচেয়ে বেশি আমাদের রাষ্ট্রে আছে। এই জন্য আমরা বলি আগামী দিনে নেতৃত্ব দিবে ভারতবর্ষ, এই কারণে বলি। আর আমাদের একটা আরেকটা গল্প বলতেন আমাদের কি বলে প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, উনি খুব উনি একটা গল্প বলেছিলেন আমাদেরকে একবার, এটাও মনে আসছে আমাকে আজকে। যখন খাণ্ডব দাহন হচ্ছিল, পাণ্ডবরা পুড়িয়ে দিচ্ছিল জঙ্গল টঙ্গল, তো সব পশু পাখিরা সব দেখে আছে, কেউ পালিয়ে যাচ্ছে, কেউ দেখছে বসে বসে মজা দেখছে। একটা ছোট্ট একটা পাখি ও ঠোঁটে কি করে জল নিয়ে জল দিচ্ছে এই বিরাট আগুনের মধ্যে। তো অন্য পশু পাখিরা ওকে বলো কি বেকুব, তুমি এতগুলি জল তোমার হোটে নিয়ে তুমি দিচ্ছ এখানে, এটা কি আগুন নিভবে নাকি? ও বলছে না। ও হিন্দিতে আমাদের প্রাইম মিনিস্টার বলছেন নেই, आग बुझेगा नहीं, लेकिन जब इतिहास लिखा होगा आग लगाने वाले में तुम्हारा नाम रहेंगे, आग आग निभाने वाले में मेरा नाम रहेगा। ঠিক না? So be the change, you want change. আমি জানি যারা ছাত্রছাত্রীরা যারা আছে, যুবক যুবতীরা যারা আছে, ইয়াংস্টার, তারা ভাবে যে এরকম কিরকম আমাদের দেশ, এটা এটা বদলানো দরকার, সেটা বদলানো দরকার, but you are to change it. Change করবে কি না? কেন এরকম, কেন মেরিটোক্রেসি আজকে ভারতবর্ষে একটু কম আছে, why there so much of patronage, কেন আমরা চান্স পাই না, এই প্রশ্ন আছে কিন্তু সবার মনে।
প্রশ্ন থাকলে হয়তো হবে না। Be the solution, not the problem. You have to become the solution. You are the solution to the future. আর বিশেষ করে ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীরা, আমি ভাবি ওদেরকে লেগেসি আছে। আমাদের স্টেট ছোট হতে পারে, কিন্তু শিক্ষার ব্যাপারে অনেক এগিয়ে আছে। It is just that we have to change the few things.
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।